হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি। আমার নতুন একটা ব্লগে আবার আপনাদেরকে একবার স্বাগত। তো আমি বেরিয়ে পড়েছি হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট কিনতে। মায়ের জন্য এবছর ভেবেছি একটু অন্যরকম কিছু নেব, তো সেই জন্য আজকের একটু মানে চলে এসেছি শাহ জুয়েলার্সে। এটা হচ্ছে রাজগঞ্জের মুখে, মোঘল এম্পায়ারের নিচে। তো এখানে না কিছুদিন আগে আমি একটা পলা বাঁধানো মায়ের জন্য অর্ডার দিয়ে গেছিলাম। তো প্রত্যেক বছরই তো মাকে শাড়ি দিই, তো এবছর ভাবলাম একটু নিত্য কিছু ট্রাই করা যাক, তো সেটাই আমি নিতে এসেছি। আর মানে এটা না আমার খুব পছন্দ হয়েছিল, তো সেদিন মায়ের হাতের সাইজে ছিল না, তো আমি অর্ডার দিয়ে গেছিলাম। দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি কেমন হয়েছে জানাবেন, ঠিক আছে? এই যে খুব সুন্দর হয়েছে তাই না? আমার তো খুবই পছন্দ হয়েছে। চলুন জিনিসটা নেওয়া হয়ে গেছে। এই যে এখন আদি একটা মানে জানি না অন্য একটা কাকিমা পাশের দোকানেই ছিলেন, তো আদি এত ছটপট করছিল, খেলছিল দেখে ওকে কোলে নিয়ে নিয়েছে, আদর করছে। বেরিয়ে পড়েছি হচ্ছে সকাল সকাল আমরা জামাই ষষ্ঠীতে। ও যেহেতু এখন বাজে নটা পনেরোর মতো, তো আজকের আকাশটা না খুবই সুন্দর, মানে খুব একটা রোদ চড়া নেই, তো খুব ভালোই লাগছে। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি। চলুন বাড়ি গিয়ে একেবারে আপনাদের সাথে কথা বলছি। এই যে এসে পড়েছে, আর মা দেখুন মানে দুই জামাই আর একটা নাতির জন্য প্লেট সাজিয়ে নিয়েছে। যেহেতু জুডো এখন একটু বড় হয়ে গেছে, নিজের হাতে খেতে পারে, তাই জন্য ওর তো প্লেটটা সাজাতেই হবে, তাই না? আর এই যে তিনটে নাতি দেখুন একদম বসে পড়েছে। আর ছোটু এখন যাবে যেহেতু মামার বাড়ি, ওই জন্য ধুতি পাঞ্জাবি পরবে বলে রেডি, তো ওই জন্য মা ওকেও একটু আশীর্বাদ করে নিচ্ছে। তিনটে নাতিকে কোলে বসিয়ে একদম দেখুন না, এটা খুব মজার মুহূর্ত, খুব ভালো লাগছে। ছোটুটা ভাবছে কি হচ্ছে, আমরা যেহেতু সব উলু দিচ্ছি, তো একটা না আওয়াজ হচ্ছে বলে ও চারিদিকে দেখছে দেখুন। এবারে মা একটু আশীর্বাদ করে নিচ্ছে। যা যা নিয়ম আছে মোটামুটি এবার সব কমপ্লিট করে নেবে। যেহেতু আদির বাবা আজকে একটু কাজে বসবে, ওর না ছুটি নেই, ও ওয়ার্ক ফ্রম হোম করবে, তাই জন্য একটু মা তাড়াতাড়ি সব কিছু অ্যারেঞ্জ করেছে। যেহেতু ও বলেই দিয়েছিল মা আমার একটু তাড়া আছে, যেহেতু আজকে ছুটি করেনি, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা। আর মা না এগুলো হয় না ফল চিড়ে দই যেসব হয় নিয়ম আর কি, তো মা এগুলো আমি আসলেই প্রত্যেক বছর আমিই রেডি করি, তো দিদি আর আমরা দুজনে মিলে। যেহেতু টুসি সকাল থেকেই সবটা করে ম্যানেজ করে মাকে কাজটা আগিয়ে দেয়, যেহেতু ও যাবে বাপের বাড়ি।
তো বাকিটা এবার আমি আর দিদি মা তিনজনে মিলেই সব করেছি তাড়াহুড়ো করে। এই যে মা দু জামাইকে দুটো গিফট দিয়ে দিল, দুই রকমেরই দুটো শার্ট, খালি কালার আলাদা। আর আশীর্বাদ করে না ওরা টাকাও পেয়েছে। তো প্রত্যেক বছরই এটা হয়। আর যেহেতু জুডো বড় হয়ে গেছে, তো মানে জুডো টাকার পরিমাণটাও একটু ছোট। চলুন এবারে আমি মায়ের হাতে একটু হেল্প করব বলে এসেছি রান্নাঘরে। এই যে বেগুন ভাজা হচ্ছে, এটা আমি করছি একটু। তো পটল ভাজা হয়ে গেছে, আলু ভাজা পটল ভাজা। আর আমাদের আসার আগে মা অনেকটা রান্না আগিয়ে রেখেছিল, যেহেতু রান্নাগুলো করতে অনেকটা টাইম লাগবে, এতগুলো তো মা একার হাতে পারবে না। তো আগের বছরে জানেন তো জামাই ষষ্ঠী রান্নাটা আমি করেছিলাম, তো মাকে বলেছিলাম মা তুমি নাতিকে সামলাও। তো এবছর একটু দেখছি কতটা কি করা যায়। তো মায়ের হাতাহাতি একটু ওই যে হাত লাগিয়েছি, আর দিদি আমার সব জোগাড় করে দিচ্ছে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাও। মা ইলিশ মাছের একটু নুন হলুদ মাখিয়ে রেখেছে, আর একটু মাটনে দই মাখিয়ে রেখেছে। দই মাখিয়ে রাখলে না মাটনটা খুব ভালো হয়। আর এই যে ভাত হচ্ছে, চাটনিও মোটামুটি হয়ে গেছে, মা ডালও করে নিয়েছে। এই যে রান্না বান্না সব কমপ্লিট, এবারে হচ্ছে খেতে দেওয়ার পালা। তো এই যে মা এখানে করেছে হচ্ছে, মানে মাই সবটা করেছে, লাল লাল ঝাল ঝাল মটন, আর এই যে সর্ষে ইলিশ। একটু স্যালাড কুচিয়ে নিয়েছিলাম আমি, আর একটু পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। যেহেতু এতটা সব ভাজাভুজি কেউ খায় না, তো মাকে বলেছিলাম সব পরিমাণ মতন অল্প অল্পই করতে। আর এই যে জামাইবাবু একটু দই এনেছিল, সবটাই সাজিয়েছি যাতে মানে খাওয়ার সময় হয় না, অনেক সময় এটা ভুলে যাই ওটা ভুলে যাই, তো আজকের একদম যাতে না ভুলি, তো সেই রকমই মানে অ্যারেঞ্জ করেই হাতের কাছে রাখা আছে। ও হ্যাঁ, আর একটা কথা, মা না আলু পোস্তও করেছে। এই যে আলু পোস্তটাও, আলু পোস্ত, ডাল, চাটনি সকালবেলাতেই মা করে রেখেছিল, মানে আমাদের আসার আগে ওইগুলো করে নিয়েছিল। যেহেতু এখন বাজে প্রায় দুটোর মতো, আমাদের রান্না মা একটার মধ্যেই কমপ্লিট করে নিয়েছে। আর এই যে একটু ওর বাবা স্প্রাইট নিয়ে এসেছিলো, তো সবটা মিলেমিশে একদম খেতে বসে গেছে। খাওয়ার পাতে একটু আম আর পান্তুয়া দিয়ে দিয়েছে আর দই।